Poila বৈশাখে একদিকে যখন হালখাতা ও নানা অনুষ্ঠানে মেতে উঠল আপামর বাঙালি, তখন রীতি মেনে নতুন বছরের প্রথম দিনে বার পুজো হলো বাংলার দুই প্রধান ফুটবল ক্লাবে।
হে কৃষ্ণ করুণার লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। সগন্ধং।
পুজোকে কেন্দ্র করে দুই ক্লাব কর্তা, সদস্য, সমর্থক, প্রাক্তন ফুটবলারদের সমাগম ছিল সকাল থেকেই। সকাল দশটা নাগাদ পুজো শুরু হয় মোহনবাগান ক্লাবে। এতদিন ধরে অধরা থাকা আইএসএল এর লিগ শিল্ড পেতে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন সবাই।
সচন্দন পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকায় নমঃ।
কালকে যদি জিতি, দুটো বড় ঘটনা ঘটতে চলছে প্রথমবারের জন্যে। একবার হচ্ছে আমরা শিল্ড চ্যাম্পিয়ন হচ্ছি, আর একবার হচ্ছে আমরা চ্যাম্পিয়ন্স লিগ খেলবো। দুটোই বড় ঘটনা ঘটতে চলেছে। শিল্ডও চ্যাম্পিয়ন হবো এবং সারা বছর যেন আমাদের ভালো কাটে।
রীতি মেনে পয়লা বৈশাখে পুজো হলো ইস্টবেঙ্গল ক্লাবেও।
বাংলা নববর্ষের সকালে প্রথা মেনে ইস্টবেঙ্গল ক্লাবে হচ্ছে বার পুজো। এখানে উপস্থিত রয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা, রয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবলার এবং কোচ। বার পুজোর দিন ইস্টবেঙ্গল ক্লাবে হাজির হন প্রচুর সদস্য সমর্থকরা।
এদিন ক্লাবের বার পুজোয় উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গলের coach Carlos Cuadrat, Cleiton Silva, Souvik Chakraborty. তাঁদের উপস্থিতিতেই অনুষ্ঠান হয়ে ওঠে আরও জাঁকজমক।
নতুন বছরে ইস্টবেঙ্গল আরও ভালো জায়গা যাবে এবং সমর্থকদের আরও ভালোবাসা দিতে পারবো, এইটুকুনি আমাদের সবার চেষ্টা, শুধু আমার না, পুরো টিম, ম্যানেজমেন্ট, সবার, সবাই চেষ্টা করবে ইস্টবেঙ্গলকে আরও ভালো জায়গা নিয়ে যাওয়ার।
আগের রীতি অনুযায়ী আগামী মরশুমের অধিনায়করা বসতেন বার পুজোতে, তবে এখন বদলেছে রীতি। এখন কর্তারাই বসেন পুরোহিতের পাশে। নববর্ষের দিন দুই ক্লাবেই আয়োজন করা হয় পেট পুজো। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
এসো হে বৈশাখ, এসো হে নূতন। এই নূতনকে আহ্বান জানাতেই সকাল থেকে রাজ্য জুড়ে উৎসবের আমেজ। সকাল থেকে মন্দিরে মন্দিরে ভক্তদের ঢল। দেখতে দেখতে আরও একটা নতুন বছর, আরও একবার নতুনকে বরণ করার পালা। সারা বছরের জন্য মঙ্গল কামনায় দর্শনার্থীদের ঢল নেমেছে তীর্থস্থানগুলিতে। কালীঘাট, দক্ষিণেশ্বর, লেক কালীবাড়িতে Poila Baisakh উপলক্ষে সকাল থেকেই ছিল ভক্তদের লম্বা লাইন। পুজোর ডালা হাতে মা কালী দর্শন করতে রাত থেকে কালীঘাটে হাজির হন দর্শনার্থীরা।
হ্যাঁ, আমি প্রত্যেক পয়লা বৈশাখে এসে মায়ের কাছে পুজো দিই, এখানে থাকি। নতুন বছর সবারই ভালো কাটুক, আমিও ভালো থাকি, হাজব্যান্ড ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এটাই চাই, আর কিছু চাই না।
সকাল থেকে ভিড় উপচে পড়ে দক্ষিণেশ্বর মন্দিরেও। হালখাতা নিয়ে ব্যবসায়ীরা হাজির হন মন্দিরে।
আমরা মায়ের কাছে আসি, পুজো দিই যাতে সারা বছর ভালো যায়। খাতা এই যে মায়ের কাছে এসে মা পুজো, ওখানে ঠাকুরমশাই পুজো করে দেয়, দোকানে নিয়ে গিয়ে রাখি ব্যবসা বৃদ্ধির জন্য।
Poila বৈশাখের সকালে বিশেষ পুজোর আয়োজন করা হয় লেক কালীবাড়িতেও। মা কালীর আশীর্বাদ নিতে মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। শহরের পাশাপাশি জেলাতেও ছিল একই ছবি। তারাপীঠে মঙ্গলারতি দিয়ে শুরু হয় তারা মায়ের পুজো। দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন সাধারণ মানুষ। ভিড় নিয়ন্ত্রণের জন্য বাড়তি নিরাপত্তা ও পুলিশ মোতায়েন করা হয় মন্দির এলাকায়। তৈরি করা হয় ব্যারিকেড।
স্থানীয় লোকের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ভক্তরা ভিড় করেছে। কেউ পারিবারিক পুজো দিচ্ছেন মঙ্গল কামনায়, কেউ হালখাতা পুজো দিয়ে নতুন ব্যবসা শুরু করবে, সেই জন্য কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম আজ তারাপীঠ মন্দিরে।
পাশাপাশি তারকেশ্বরে লক্ষ্মী গণেশ সহ হালখাতার পুজো দেন ব্যবসায়ীরা। শিবের মাথায় জল ঢালতে অনেকেই আসেন দূর দূরান্ত থেকে। ABP Ananda.